Guys, guess what is happening? আজকে হচ্ছে চাঁদ রাত। আজকে আমরা কিন্তু টোটাল ঘাটটা ক্লোজ করে দিছি, ঠিক আছে? কিন্তু এখানে হচ্ছে কথা হয়েছে, আজকে একজন হচ্ছে ইমার্জেন্সি ফোন দিছে সকাল 10টার দিকে, বলছে ওনার নাকি হচ্ছে পাথর লাগবে। সো আইসা বললাম ঘাটে, আবার খুলে দিলাম সব, ঠিক আছে? আপনাদের সাথেই থাকবো এবং হচ্ছে গাড়িগুলো লোড করবো। দুই গাড়ি মাল নিবে হচ্ছে গাজীপুরে, আর হচ্ছে পাথর নিবে হচ্ছে ইন্ডিয়ান মেঘালয় এলসিটা। আমাদের আসলে দিন রাত নাই, রাত্রেও ডেলিভারি দেই, সকালেও ডেলিভারি দেই, এই তো। সো সাথে থাকুন, দেখুন সব, এই তো। আর আমরা হচ্ছে অর্ডার হইলে অবশ্যই মাল আমরা ডেলিভারি দিয়ে দিব, এটা কোনো ইয়ে নেই, মানে এক্সকিউজ নেই কোনো। গাড়িও রেডি আছে, গাড়িও মানে এই সময় হচ্ছে ড্রাইভাররা সব ছুটিতে থাকে, তা আমরা দুইটা গাড়ি পাইছি, দুইটা গাড়ি আমাদেরই ছিল, আমাদের এখানের স্থানীয় ড্রাইভার আছে, ওনারা ছিল, তো ওনারা মেরে দিবে আর কি। সো সাথে থাকুন, ধন্যবাদ। বুঝছেন, আমরা এখন
এরকম কাহিনী যে হবে, এরকম কাহিনী আমার জীবনে কখনো হয় নাই।
ওই যে গাড়ি আনে রাখছি, ড্রাইভার আমি গালাগালি করে আমার মাল ডাউনটা না ট্রিফার, এই যে এটা দেখেন পাথর, এই একদিন আগেই ভাঙানো।
হুম। ট্রাক আছে কয়টা আপনার?
ট্রাক দুইটা বলছে,
আর উনি মাল কয়টা বলছে, দুইটা না তিনটা?
দুইটা বলছে তিনটা মারা যাবো, দুইটা মারা যাবো
না আমরা থাক ভাই, বিপদটা বলি। বিপদটা তো হচ্ছে চাকরিটা মনে করেন নাই নাই অবস্থা আমার। এখন জিজ্ঞাসা দেখি ওরা যে দুই ট্রাকে হয় নাকি তিন ট্রাকে, তো আপনারা তো দেওয়া যাবে না।
না, তিন ট্রাক দেওয়া যাবে না, বুঝছেন? আমাদের গাড়ি দুইটা রানিং এ, ওনারা যদি দুইটা টিপ মারতে পারবে, দুইটা টিপ মারতে পারবে, রাস্তা ফ্রি তো, দুইটা টিপ উঠাইতে পারবে আর কি।
হ্যাঁ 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 জি।
এখন যদি চলে যায় এখন লোড দেওয়া, তাহলে আপনার দুইটা টিপ এই আজকে রাত্রের মধ্যে শেষ করে দিতে পারবে নাকি?
হুম। মানে গাড়ি আপনার মানে স্ট্যান্ড বাই কয়টা এখন?
হ্যাঁ, স্ট্যান্ড বাই দুইটা, আরেকটা
এখানে একটা, আরেকটা
একটা আইতাছে
আসতেছে,
আসতেছে, আস্তে আস্তে কুচতে আসতেছে,
এই যে ওনাদেরই গাড়ি স্ট্যান্ডের, একটা আসতেছে গাড়ি।
এই সামনে।
স্ট্যান্ড থেকে আইতেছে।
গাড়ি বন্ধ করে দিয়া বন্ধ করে।
আপনি ইয়া করেন, লোড দেন। ওরা কত দূর দেখে এখন ওটা তো একটু মাল আর দেখে কোনো আমার লাভ নাই তো, আমার উপায় নাই আর কোনো।
মাল দেখেন না, দেখতে হবে না মাল। এইটা আছে ভোলাগঞ্জ আছে, ঠিক আছে? এটা মেঘালয়ের এলসিটা,
হুম। ভোলাগঞ্জেরটা কই?
ভোলাগঞ্জের এই যে ভোলাগঞ্জের একটা সাইজ আপনার বড় সাইজ,
ভোলাগঞ্জেরটা তো আমরা অবশ্য ইউজ করি না।
ইঞ্জিনিয়ার সাহেব একজন জুনিয়র ইঞ্জিনিয়ার আইতাছে।
ও আচ্ছা, উনি সাজেস্ট করছে যে যেটা উনি ওইটা সাজেস্ট।
হ্যাঁ, উনি কোনটা কথা বলছে, ওইটার কথা বলছে না?
এই ইয়াটা খুলে তো, অফিসটা খুলো, চাবি আছে তোমার তো? এটা আজকে হচ্ছে চাঁদ রাত, চাঁদ রাতের দিন। এই যে গাড়ি লোড দিতেছি, এই যে ভাই হচ্ছে আমাদের বায়ার, ঠিক আছে? ভাই হচ্ছে আফতাবনগর থেকে আসছে, ঠিক আছে? এই তো এই যে চাচা কোনো চালবো। হয়েছে হয়েছে ভাই, 3-4 ভাই, 3-4 ডাউন মাউন্ট মিলা মিক্স দিয়ে না। দাঁড়ান দাঁড়ান, ইয়া করে লো রাজীব ভাই, পালো ভাই, একটু দাঁড়ান ভাই এক মিনিট। ওই সাইড উঠেন, ওই সাইড, ওই সাইড, ওই সাইড। এই যে ওইখানে ধরবি, এই ব্যাগটা লো যে একটা ভাবলো লম্বা একটা। আরে বক্সিস দিব তো মিয়া। উঠেন।
পুরো ভালো লাগবো
হ্যাঁ উপরে উঠতে পারবেন, আবার নামতে পারবেন, সমস্যা নেই।
না, নামতে না পারলে ঝামেলা আছে।
আপনি ধরতে মানে ওই টাকা ভাবতে পারবেন না তো, নামতে পারবেন, সমস্যা নাই। লাগলে ওই যে সিঁড়ি টিড়ি আছে।
সিঁড়িতে সমস্যা না, সমস্যা হলো আমার জুতাটা।
কে জাফর আরে বাইন্দা রাখো মন তো, জাফর আরে ভিডিও করে রাখি। চাচা একটু হাই দাও। বুড়া বুড়া মানুষ কখন মুইরা মুইরা জায়গায় লেগে একটু ভিডিও করে রাখি।
জোয়ানটি মরে আগে।
হয় এখন এরমই হয় আসলে।
তোকে আবার লো প্রেশার মো প্রেশার খায় না,
হাইটলো হাইটলো চালু আর নাম
এটা বুঝে গেলি তো প্রেশার
হয়েছে।
এত পরিমাণ পিস এখানে। এই তো ঈদের দিন হচ্ছে গাড়ি ডেলিভারি দিচ্ছি, এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স।
কত? 5.5।
দেন ভাই, আছে। দুই গাড়ি পাথর, এই যে একটা লোড দেওয়া শেষ হলো, আর একটা লোড দিব এখন, তারপরে সব বন্ধ করে চলে যাবো। দেই কাকা আমারে কি কয় আজকে। এই তো সেকেন্ড গাড়িটা লোড হচ্ছে, এটা প্রথম গাড়িটা চলে গেছে, সেকেন্ড গাড়িটা লোড হচ্ছে এখন। এটা সেকেন্ড গাড়ি।